Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twelve page number one hundred fifty three video part number আজকে টুয়েলভ করব। A minus B whole square equal to A square minus two A B plus B square, এটি একটি সূত্র। নাম্বারিং করেছে দেখো রোমান অক্ষরের দুই, দুটো আই বলতে রোমান অক্ষরকে বোঝা বোঝানো হয়, তাহলে দুই নাম্বার। এর থেকে আমরা দশ নাম্বার এটা করব, এখানে তিন নাম্বার হবে না, এটা দুই নাম্বার হবে। দুই নংয়ে এর জায়গায় এক্স বসাবো, বির জায়গায় ওয়াই বসাবো, বসে কী পাই দেখি। তাহলে আমরা লিখব দুই নংয়ে এ এর জায়গায় এক্স ও বি এর জায়গায় ওয়াই বসিয়ে কি পাই দেখি। এবার যদি আমরা বসাই এখানে, তাহলে এর জায়গায় এক্স বসাবো মাইনাস বির জায়গায় আমরা ওয়াই বসাবো, ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার ছিল তাহলে এখানে হোল স্কোয়ার করব, ইকুয়াল টু এর জায়গায় আমরা এক্স লিখব বর্গ মাইনাস টু, এর জায়গায় আবার আমরা এক্স বসাবো আর বির জায়গায় ওয়াই বসাবো প্লাস বির জায়গায় ওয়াই তারপরে বর্গ বা স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো X minus Y whole square equal to X square minus two X Y plus Y square. এরপরে আমরা এগারো দাগেরটা করব। এবার দুই নংয়ে এর জায়গায় এক্স বসাবো ও বি জায়গায় মাইনাস ওয়াই বসিয়ে কী পাই দেখি। এর আগেরটা ছিল এক্স আর শুধু ওয়াই, এবার এক্স তো আছে কিন্তু তার সাথে আমাদের মাইনাস ওয়াই বসাতে হবে। তাহলে এ যেখানে আছে সেখানে আমরা এক্স বসাবো, মাইনাস নেব, আর বি এর জায়গায় আমরা মাইনাস ওয়াই বসাবো। যেহেতু মাইনাস ওয়াই বসাবো এই জন্য আমরা ব্র্যাকেট নিয়ে মাইনাস ওয়াই বসাবো, শুধু ওয়াই নয়, ওয়াইয়ের জায়গায় যখন মাইনাস নেব তখন ব্র্যাকেট নেব। প্রথম ব্র্যাকেট ব্যবহার করেছি এই জন্য আমরা দ্বিতীয় ব্র্যাকেট নেব, তার উপরে আমরা বর্গ করব, করার পর সমান সমান নেব, এর জায়গায় আমরা এক্স বসিয়েছি এই জন্য এক্স এর স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস, তারপরে টু, ইন্টু এর জায়গায় আমরা এক্স বসাবো, এর জায়গায় এক্স বসাবো, আবার গুণ চিহ্ন দেব, বির জায়গায় আমরা মাইনাস ওয়াই বসাবো, যেহেতু মাইনাস তাহলে ব্র্যাকেট নিয়ে বসাতে হবে, প্লাস বি স্কোয়ার অর্থাৎ বির জায়গায় মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার করব। তাহলে এক্স স্কোয়ার, এখানে মাইনাস মাইনাসে কী হবে দেখো, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, এই মাইনাস এই মাইনাস গুণ হয়ে সেটা প্লাস হয়ে যাবে। টু এক্স ওয়াই একসাথে লিখব টু এক্স ওয়াই প্লাস, মাইনাসকে দুবার গুণ করলে সেটা প্লাস হয়ে যাবে, বা জোড় সংখ্যা থাকলে কিন্তু মাইনাস থাকে না, সেটা প্লাস হয়ে যায়, আর সঙ্গে ওয়াই স্কোয়ার। তাহলে কি পেলাম, X square plus two X Y plus Y square. এখানে আমরা এই মাইনাসে মাইনাসে এটাকে আবার কি করতে পারি, প্লাস করে নেব। তাহলে এখানে লিখব এক্স, এই ব্র্যাকেটটা সরিয়ে নিলে পরে মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস, থাকবে ওয়াই। এবার আমরা হোল স্কোয়ার করব। এখানে সেকেন্ড ব্র্যাকেট নিয়েছি কেন কি প্রথম ব্র্যাকেট ছিল বলে, আর এখানে তো একটাই ব্র্যাকেট আছে, প্রথম ব্র্যাকেট, তাহলে এক্স প্লাস ওয়াই এর whole square equal to X square plus two X Y plus Y square পেলাম। এরপর আমরা টুয়েলভ দাগেরটা করব। যদি দুই নংয়ে A equal to M by two O B equal to N by five বসে তাহলে কি পাই দেখি। দুই নং বলতে এখানে সূত্রটার কথা বলছে, A minus B whole square equal to A square minus two B plus B square. তাহলে এর জায়গায় আমরা এম বাই এন বসাবো, এম বাই টু, এর জায়গায় বসালাম এম বাই টু মাইনাস বির জায়গায় বসাবো এন বাই ফাইভ, বির জায়গায় N by five, N by five এর whole square equal to A square. তাহলে এর জায়গায় তো আমি এ এম বাই টু লিখেছি, তাহলে বসাবো এম বাই টু এর হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপরে এ বি টু, এর জায়গায় আমরা এম বাই টু লিখব, এম বাই টু, আর বির জায়গায় বসাবো N by five, N by five, তারপরে প্লাস নেব বি স্কোয়ার অর্থাৎ N by five, N by five এর স্কোয়ার, এন বাই ফাইভ যেহেতু ভগ্নাংশে আছে এই জন্য ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করতে হবে, সমান সমান ব্র্যাকেটটা তুলে দিলে পরে এম এর স্কোয়ার নিচে দুইয়ের স্কোয়ার বলতে সেটা চার, দুটো দুই গুণ হয়ে এই দুই এই দুই কেটে যাবে, মাইনাস নিচে আছে শুধু ফাইভ, উপরে এম এন প্লাস এই ব্র্যাকেটটা তুলে দিলে পরে এন এর স্কোয়ার নিচে পাঁচের স্কোয়ার মানে দুটো পাঁচ, সেটা কি পঁচিশ, এটাই উত্তর। এখানে দেখো এম বাই টু এর হোল স্কোয়ার ছিল, সূচকের নিয়ম অনুযায়ী এম হচ্ছে দুটো, টু হচ্ছে দুটো, এই জন্য দুই দুগুণে চার, আর দুটো এম এর জন্য সূচকের নিয়মে এম স্কোয়ার বাই ফোর, এই জন্য কিন্তু এটা এম স্কোয়ার বাই ফোর করেছে। ঠিক একই নিয়মে এন স্কোয়ার বাই ফাইভ হবে। এরপর আমরা থার্টিন দাগেরটা করব। যদি দুই নংয়ে এ ইকুয়াল টু এর জায়গায় সিক্স এক্স বসানো হয় এবং বির জায়গায় মাইনাস সেভেন ওয়াই বসাই তাহলে কী পাই দেখি। দুই নংটা কিন্তু আমি পাশের সূত্রটা রেখেছি, A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে এ এর জায়গায় আমরা সিক্স বসাবো, তারপর সূত্রের মাইনাস বসাবো, কিন্তু বির জায়গায় দেখো মাইনাস সেভেন ওয়াই বসাবো। যেহেতু মাইনাস সেভেন ওয়াই বসাবো এই জন্য ব্র্যাকেট নিয়ে মাইনাস সেভেন ওয়াই লিখবো। পুরোটার উপরে হোল স্কোয়ার করতে গেলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট নিতে হবে, ইকুয়াল টু, তারপরে সূত্রে কি আছে এ স্কোয়ার, এ বলতে এখানে সিক্স এক্স বোঝাচ্ছে, কেন কি এর জায়গায় তো আমরা সিক্স এক্স বসাবো, যেহেতু দুটো সংখ্যা এই জন্য ব্র্যাকেট নিয়ে স্কোয়ার করব। তারপরে সূত্রের মাইনাস তার সাথে টু গুণ দিয়ে এর জায়গায় বসাবো সিক্স এক্স, সিক্স এক্স অর্থাৎ এটা, তারপরে বি বসাবো অর্থাৎ এটা, বি বলতে এখানে কি দেওয়া আছে মাইনাস সেভেন ওয়াই, বির জায়গায় মাইনাস সেভেন ওয়াই, যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেট নিয়ে বসাবো। তারপরে প্লাস বির জায়গায় কি বসাবো মাইনাস সেভেন ওয়াই, দেখো বির জায়গায় আছে মাইনাস সেভেন ওয়াই, কিন্তু এর বর্গ আছে এই জন্য উপরে বর্গ দিতে হবে। ছয়ের বর্গ বলতে দুটো ছয়, ছয় ছয় গুণ করলে পরে দুটো ছয় গুণ ফল ছত্রিশ, সঙ্গে এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে কী হবে দুটো মাইনাস গুণ করলে কিন্তু সবসময় আমরা মাইনাসে মাইনাসে প্লাস পাবো, মাইনাসে মাইনাসে প্লাস, এই দুটো মাইনাস গুণ হয়ে যায় এটা হয়ে যাবে প্লাস। ছয় দুগুণে বারো, বা এখানে দেখো সাত দুগুণে চোদ্দো, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাথে দুই গুণ করলে বিয়াল্লিশ দুগুণে কত হবে? দেখো বিয়াল্লিশ দুগুণে কিন্তু বিয়াল্লিশকে ছয় সাতা বিয়াল্লিশের সাথে যদি দুই গুণ করে দিই তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে কত পাবো? এইটটি ফোর পাবো। তাহলে এখানে লিখবো এইটটি ফোর। এক্স আর ওয়াই পাশাপাশি লিখবো এক্স ওয়াই, তারপরে প্লাস বসাবো, মাইনাসকে দুবার গুণ করলে তো সেটা প্লাস হয়ে যায়, আর যেহেতু জোড় সংখ্যা সেক্ষেত্রেও কিন্তু আমরা ভেবে নিতে পারি যে এটা প্লাসই হয়ে যাবে। সাতের স্কোয়ার বলতে সাতের বর্গ বলতে দুটো সাত, সাত সাতে উনপঞ্চাশ, আর এখানে হবে ওয়াই স্কোয়ার, তাহলে কি পেলাম thirty six square plus eighty four X Y plus forty nine Y square, এটাই আমাদের উত্তর। আর এখানে দেখো সিক্স এস স্কোয়ারকে যদি আমি আমি তো একবারই করেছি, সেটা যদি আমরা ভেঙে ভেঙে করতাম তাহলে দুটো ছয় লিখতে হতো আর দুটো এক্স লিখতে হতো, তাহলে ছয় ছয় ছত্রিশ হতো, দুটো এক্স মিলে সূচকের নিয়ম করলে পরে এস স্কোয়ার হবে। তো আমি কিন্তু ডাইরেক্ট তোমরা এটা করবে sixteen thirty six S square. তাহলে দেখো এখানে দুটো মাইনাস আছে, তো ব্র্যাকেটটা তুলে দিলে আমরা কী পাবো? ব্র্যাকেটে যদি তুলে নিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে লিখবো সিক্স এক্স মাইনাস মাইনাসে প্লাস, ব্র্যাকেটটা তুলে নিলাম, সঙ্গে রাখবো সেভেন ওয়াই, ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আমরা উপরে বর্গ বসাবো অর্থাৎ স্কোয়ার বসাবো, তাহলে এটার রেজাল্ট পেলাম এটা। এরপর আমরা ফোরটিন দাগেরটা করব। এবার দুই নংয়ে এর জায়গায় আমরা এক্স প্লাস ওয়াই বসাবো এবং বি ইকুয়াল টু বি জায়গায় জেড বসিয়ে কী পাই দেখি। এখানে দুই নং সূত্রটা আমি পাশেই লিখে রেখেছি, যেখানে এই এ আছে সেখানে এক্স প্লাস ওয়াই বসাবো, এক্স প্লাস ওয়াই, আর এটা অবশ্যই আমরা ব্র্যাকেট নিয়ে বসাবো, তারপরে মাইনাস বি এর জায়গায় আমরা জেড বসাবো, ব্র্যাকেট তো নিয়ে ফেলেছি প্রথম ব্র্যাকেট, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে বর্গ করব, সমান সমান এ স্কোয়ার, এ বলতে এখানে এক্স প্লাস ওয়াই অর্থাৎ এটাকে বোঝাচ্ছে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস টু এ এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এর জায়গায় বসাবো x plus Y into বির জায়গায় কি বসবে জেড, এই যে দেখো বির জায়গায় জেড, তারপরে প্লাস নেব, বির জায়গায় জেড বসাবো, তার স্কোয়ার করব।
ইকুয়াল টু, আবার এটাকে দেখো A plus B whole square সূত্রে ভাঙবো, অর্থাৎ A plus B whole square, এটা হচ্ছে A minus B whole square, আর এটাকে আমরা ভাঙবো এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রে, অর্থাৎ এই সূত্রে A plus B whole square A square plus two A B plus B square. তাহলে এক্স স্কোয়ার যেখানে মাইনাস ছিল সেখানে আমরা প্লাস লিখব, টু এ বি, এটা এ এটা বি, এক্স ওয়াই প্লাস বির উপরে স্কোয়ার অর্থাৎ ওয়াইয়ের উপরে স্কোয়ার, তারপরে মাইনাস টু জেড একসাথেই লিখি, টু জেড টু আর জেড একসাথে লিখে ব্র্যাকেটে এক্স প্লাস ওয়াইটাকে রাখবো, plus Z square equal to X square plus two X Y plus Y square minus two X Z, একবারে সাজিয়ে লিখবো টু এক্স তারপরে জেড লিখবো, মাইনাসে প্লাসে কী হবে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস দেব, টু ওয়াই জেড সাজিয়ে লিখছি টু ওয়াই আগে তারপরে জেড প্লাস জেড স্কোয়ার। আচ্ছা, এই ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে আমরা কি পাবো, ব্র্যাকেটটা তুলে দিলে পরে আমরা X plus Y minus Z পাবো। এই ব্র্যাকেটটাকে তুলে নেব, তাহলে X plus Y minus Z, তাহলে এর উত্তর কি আসলো, X square plus two X Y plus Y square minus two X Z minus two Y Z plus Z square. এরপর আমরা পনেরো দাগেরটা করব। দুই নংয়ের সাহায্যে সহজে নাইনটি নাইন স্কোয়ার এর মান খুঁজি। তাহলে যখন আমরা নাইনটি নাইনকে খুঁজব তাহলে আমরা এভাবে করব, নাইনটি নাইন এর স্কোয়ার ইকুয়াল টু, আমাকে এ মাইনাস বি আকারে দেখাতে হবে, কেন কি দুই নং কিন্তু এটাই, আমি সূত্রটা কিন্তু এখানে লিখে রেখেছি, A minus B whole square equal to A square minus two A B plus B square. তাহলে যেহেতু মাইনাস আকারে দেখাতে হবে তাহলে আমরা একশো থেকে যদি এক বিয়োগ করি, একশো থেকে এক বিয়োগ করি নাইনটি নাইন হবে, অর্থাৎ নিরানব্বই হবে। এটা স্কোয়ার ছিল তাহলে এখানে স্কোয়ার করবো, দেখো এটা এ আর বির জায়গায় ওয়ান, তাহলে সূত্রটা কি হবে এ স্কোয়ার, এ তো এখানে একশো তাহলে এ স্কোয়ার, যেহেতু তিনটা সংখ্যা আছে এই জন্য ব্র্যাকেট নিয়ে স্কোয়ার করব, তারপর সূত্রের মাইনাস, তারপরে টু, মাইনাসের পরে টু এ বি, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে গুণ দিয়ে এ বসাবো একশো, বি হচ্ছে এক, প্লাস বি স্কোয়ার অর্থাৎ একের স্কোয়ার ইকুয়াল টু একশোকে দুবার গুণ করলে সেটা হয়ে যাবে একের পর চারটা শূন্য, দুটো, আর যেহেতু দুবার লিখতে হবে তাহলে একের পরে চারটা শূন্য হচ্ছে, মাইনাস দুই দিয়ে একশোকে গুণ করলে পরে দুশো, সেটা এক দিয়ে গুণ করলে দুশোই হবে, একের বর্গ বলতেই এক, দুটো এক গুণ করলে তাহলে একশোর হোল স্কোয়ার ছিল, সূচকের নিয়ম অনুযায়ী একশো গুণন একশো, তাহলে একককে এক আর বাকি চারটা শূন্য, তাহলে এটা না করে ডাইরেক্ট কিন্তু আমরা দশ হাজার করব। একের বর্গ, এর কথার অর্থ হচ্ছে দুটো এক, দুটো এক গুণ করলে কিন্তু একই পাবো। তাহলে এবার দশ হাজার থেকে যদি আমরা দুশো বিয়োগ করি তাহলে কত পাবো? দশ হাজার থেকে দুশো বিয়োগ, তাহলে এখানে করে নিই সাইডে, দশ হাজার থেকে দুশো বিয়োগ করব, পিছন দিক থেকে সংখ্যা বসাতে হয়, শূন্য শূন্য শূন্যটাকে দশ ধরতে হবে যেহেতু নিচে দুই আছে, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে আট হবে, এখানে হাতের এক চলে আসবে, আবার এটাকে দশ ধরি, দশ থেকে এক বিয়োগ করলে নয়, তাহলে নাইনটি এইট জিরো জিরো, ন হাজার আটশো, এটা বিয়োগ করি, তারপরে প্লাস কি আছে ওয়ান, তাহলে এর সাথে এক যোগ করতে হবে, একের সাথে শূন্য যোগ করলে এক হবে, শূন্য নামবে, আট নামবে, নয় নামবে, তাহলে ন হাজার আটশো এক, এটাই উত্তর। এরপরে আমরা পার্ট নাম্বার থার্টিনে নিজে করে টুয়েলভ পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।